ঈদের পরে এই প্রথম আমার কিচেনটাকে ডিপ ক্লিনিং করে ছোট্ট একটা অর্গানাইজার দিয়ে গুছিয়ে নিয়েছি এবং কোরবানির ঝুরা মাংস দিয়ে ঝটপট প্রেশার কুকারে খিচুড়ি রান্না করে নিয়েছি, যেটা খুবই মজার হয়। ঈদের দিন অনেক বেশি রান্না বান্না করা, তারপরে আবার ঘুরতে যাওয়া, সব কিছু মিলিয়ে একেবারে সময় পাচ্ছি না যে আমি রান্নাঘরটা একটু ক্লিন করব। আজকে একটু হাতে সময় পেয়ে রান্নাঘরে আসলাম, এসে দেখি আমার চুলার পাশের অবস্থা খুবই খারাপ। সেজন্য প্রথমে আমার একটা ক্লিনজার বানানো আছে, কিছুক্ষণ আগে আমি সেই ক্লিনজার স্প্রে করে রেখে দিয়েছি। এখন অনেকে জিজ্ঞেস করবেন ক্লিনজারটা কিভাবে বানিয়েছি। সমপরিমাণ পানির মধ্যে তার অর্ধেক পরিমাণ ভিম লিকুইড দিয়েছি এবং বেকিং সোডা দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ, আর ভিনেগার দিয়ে বানিয়ে নিয়েছি। এই স্প্রেটা করে রাখলে যে কোনো তেল চিটচিটে ময়লা খুব সহজে পরিষ্কার হয়ে যায়। এই যে স্প্রে করার কিছুক্ষণ পরে এখন আমি একটা মাজুনি দিয়ে ভালো করে মেজে নিচ্ছি। চুলার পাশ এবং ওয়ালটা কিন্তু অনেক বেশি ময়লা হয়েছে, যেটা ক্যামেরাতে হয়তো দেখা যাচ্ছে না। এই যে ভালো করে মেজে নিয়ে অফ ক্যামেরা আমি পরিষ্কার করে নিয়েছি, মানে ভিজা একটা কাপড় দিয়ে মুছে নিয়েছি। এখন শুকনো একটা কিচেন তাওয়াল দিয়ে মুছে নিচ্ছি। রান্নাঘরের অন্য সাইড থেকেও এ সাইডটা বেশি ময়লা হয়েছে, যেহেতু অনেক বেশি রান্নাবান্না হয়েছে, অনেক রুটি বানানো আর সব কিছু মিলিয়ে আমি একেবারে সময় পাইনি যে চুলাটা ক্লিন করব। আজকে অবশেষে ক্লিন করে নিয়েছি, কারণ চুলাটা পরিষ্কার না থাকলে আমার রান্না করতে একেবারেই ভালো লাগে না। আপনারা যারা এ পর্যন্ত দেখছেন প্লিজ মনে করে একটা লাইক দিবেন, আর যদি কোথাও কোনো অংশে আমার কাজকর্ম ভালো লেগে যায় একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের কমেন্ট পেলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই তো এখন ছোট্ট একটা অর্গানাইজার দিয়ে চুলার এই পাশটা একটু গুছিয়ে নিচ্ছি। আসলে ছোট্ট এই অর্গানাইজারটার মধ্যে ছোটোখাটো অনেক প্রয়োজনীয় জিনিস রাখা যায়। আমার তো মনে হচ্ছে এগুলো আরও কয়টা হলে আমার রান্নাঘরের জন্য আরও অনেক বেশি ভালো হতো। যাই হোক, এই সিঙ্কের সাইডটাও আমি পরিষ্কার করে ক্লিন করে নিয়েছি। আর আজকে একবারে রান্নার ঝামেলা করব না, খুবই ঝটপট আমি খিচুড়ি রান্না করে নিব। তবে খিচুড়ি রান্নার ডিসিশন কিছুক্ষণ আগে হয়েছে, একটু মেঘলা মেঘলা ছিল, সেজন্যই ভাবলাম খিচুড়ি রান্না করি। এখানে হাফ কেজি পরিমাণ পোলাও চাউল নিয়েছি, আর যেহেতু ঝটপট রান্না করব ইনস্ট্যান্ট, সেজন্য শুধু মসুরের ডাল দিচ্ছি। দেখা গেছে ছোলার ডাল বা অন্যান্য ডাল একটু সেদ্ধ হতে সময় লাগে বা অনেকক্ষণ ভিজিয়ে রাখা লাগে, আমার হাতে এত সময় নেই। এই যে সমপরিমাণ পোলাও চালের সাথে তার অর্ধেক পরিমাণ মসুরের ডাল দিয়েছি। এই খিচুড়িটাও কিন্তু অনেক মজার হয়। কিছুক্ষণ ভিজিয়ে রেখে এখন ধুয়ে নিয়েছি, দুটো আলু কেটে নিয়েছি। আর এখানে প্রেশার কুকারে পরিমাণ মতো তেল দিয়েছি, কোনো পেঁয়াজ কিন্তু আমি দেইনি, কারণ খিচুড়িতে পরে আমি বাগার দিব। চাল, ডাল আর আলুটা দিয়ে এখন পরিমাণ মতো আদা রসুন বাটা, জিরে গুঁড়া, হলুদ মরিচের গুঁড়ো আর এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নিব। প্রেশার কুকারে খিচুড়ি রান্নার ক্ষেত্রে অনেকগুলো সাবধানতা অবলম্বন করতে হয়, মানে ভাত খিচুড়ি এগুলো রান্না করলে কিন্তু অনেক সময় ফেনা ধরে উঠে ভাপটা বের হতে চায় না, সেক্ষেত্রে বাস্ট হতে পারে। আর সেজন্য কি সাবধানতা আমি অবলম্বন করি সেটা কিন্তু আপনাদেরকে একটু পরে দেখিয়ে দিচ্ছি। ভালো করে ভেজে নিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়েছি আর এখন ঢাকনাটা লাগিয়ে দিব। আর এই যে ঢাকনার মধ্যে যে ছিদ্রগুলো আছে এগুলো ক্লিয়ার আছে কিনা, মানে বন্ধ যেন না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর ঢাকনা লাগানোর আগে ছিদ্রর মধ্যে কিছুটা তেল দিয়ে দিতে হবে।
এভাবে ডাকনা লাগিয়ে দিয়ে একটা শীষ দিলেই আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এই যে এখানে টমেটো, কাঁচামরিচ, বেশ কিছু পরিমাণ পেঁয়াজ ভেজে নিচ্ছি। আর এখন যখন ভাপটা সরে গিয়েছে, আমি ডাকনাটা তুলে দেখাচ্ছি। খিচুড়িটা চাইলে এভাবেও খাওয়া যায়, তবে একেবারে ঝরঝরে আমি করব না, একটু ভেজা ভেজা হবে ওই খিচুড়ি রান্না করব। সেজন্য আমি ওই বাগারের মধ্যে সবগুলো খিচুড়ি দিয়েছি, দিয়ে কিছুটা পানি দিয়ে ফুটিয়ে নিচ্ছি। আর এখন ওই যে কোরবানের রান্না করা কিছুটা ঝুরা মাংস আছে, সেগুলো দিয়ে দিচ্ছি। এই মাংসগুলো একেবারে ঝুরা হয়েছে। এই ঝুরা মাংস দিয়ে খিচুড়ি রান্না করলে কিন্তু অনেক বেশি মজার হয়। মাংস সহ সব কিছু মিশিয়ে আরও কয়েকটা কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ ফুটে উঠলেই কিন্তু খিচুড়িটা রেডি হয়ে যাবে। এই তো এভাবে খিচুড়িটা রান্না করে নিয়েছি। আর এখন একেবারে খাবার টেবিলে গিয়ে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি খিচুড়িটা কেমন হয়েছে। আসলে এভাবে খিচুড়ি ঝটপট রান্না করলে শুধু মসুরের ডাল হলেও অনেক বেশি মজার হয়। এই তো আজকে একেবারে রান্নার ঝামেলা করিনি, সেজন্য পেঁয়াজ, শসা, লেবু সাথে নিয়েছি। এগুলো দিয়েই আমাদের দুপুরের খাবার হয়ে যাবে। তিনটা প্লেট রেডি করে নিয়েছি। এখন আমরা তিনজন মিলে বসে খিচুড়ি খেয়ে নিব। আর সেই সাথে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।